কেন এশিয়ান পেন্টসকেই তো পুরস্কারের অস্কার ধরা হয়, শুদ্ধ সূচি সুস্থ রুচি বলা হয়, তাই তো? কিন্তু আমরা পরের দিন যখন যেটা দেখলাম যে আমার এখানে আমি পাবো বলছি না, আমি এখনও বলছি আমি পাবার পুজো করিনি, আমি বারবার বলছি আমার এখানে এগারো জন যিনি ভিজিট করেছিলেন তারা কিন্তু আমাদের কোনো রকম কোনো কিছু বলতে পারেনি। কিন্তু আমার মাথায় যখন এটা জিনিসটা আসে যে এই এগারো জনের পরও তো তিরিশ জন আছে,
ঠিক ঠিক
তো সে তিরিশ জন তো আমাকে দেখছে না, সে তিরিশ জনকে তো আমি আমার কনসেপ্টটা বোঝাতে পারছি না বা অন্য কোনো পুজো কমিটি বোঝাতে পারছে না, তাহলে সেটা কি করতে সম্ভব?
ঠিক,
আপনারা ওনারা বলছেন বছর বছর পেলেই আমরা ভালো, তাহলে আরও অনেক শিল্পী আছে যারা বছর বছর পাচ্ছে, তারা কি বছর বছর পাওয়ার মতো পুজো করছে?
সেটা তো নিশ্চয়ই
আমাকে এটা বুঝিয়ে দিন। তারাও তো গুগল সার্চ করে গুগলের এ করে পুজো করছে, করছে না? আমি প্রমাণ করে দিতে পারি এক্ষুনি দাঁড় করিয়ে। তাহলে ওই তখন তো বলছে না। সেই প্রতিমাটা যখন প্রতিমা হচ্ছে তখন সেটা সেরা প্রতিমা হচ্ছে, আমাদের ক্ষেত্রে যখন সেটা হচ্ছে তখন সেটা নয়।
ঠিক।